এর মধ্যে উল্লেখযোগ্য হল ভারত পেয়েছে প্রায় এক লক্ষ পঁয়তাত্তর হাজার পঁচিশ জন হাজির কোটা। তবে শোনা যাচ্ছে প্রায় চল্লিশ হাজার ভারতীয় আবেদনকারী হজ যেতে পারবেন না, কারণ তাদের আবেদন হজ কমিটি থেকে পরিবর্তে বেসরকারি অপারেটরের মাধ্যমে পাঠানো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালের হজ নিয়ে বিশেষ সব তথ্য, হাজিদের সম্ভাব্য সংখ্যা, দেশভিত্তিক কোটা, গুরুত্বপূর্ণ তারিখ ও নতুন নির্দেশনা সহ আরও অনেক কিছু। চলুন শুরু করি আল্লাহর নামে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় দু হাজার পঁচিশ সালের হজে অংশগ্রহণকারীর সংখ্যা পঁচিশ লাখেরও বেশি বলে আশা করছে। এটি হবে কোভিড পরবর্তী সবচেয়ে বড় হজ সমাবেশগুলির একটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেখানে দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান মোট হাজির সংখ্যা ছিল প্রায় আট লক্ষ তেত্রিশ হাজার একশো চৌষট্টি জন, বিদেশি হাজির সংখ্যা ছিল প্রায় ষোলো লক্ষ এগারো হাজার তিনশো দশ জন, অভ্যন্তরীণ হাজি অর্থাৎ সৌদি নাগরিক ও বাসিন্দা তাদের সংখ্যা ছিল প্রায় দুই লক্ষ একুশ হাজার আটশো চুয়ান্ন জন। প্রিয় দর্শক, কিন্তু দু হাজার পঁচিশ সালে এই সংখ্যাটি পঁচিশ লাখ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ভারত পেয়েছে প্রায় এক লক্ষ পঁয়তাত্তর হাজার পঁচিশ জন হাজির কোটা। তবে শোনা যাচ্ছে প্রায় চল্লিশ হাজার ভারতীয় আবেদনকারী হজ যেতে পারবেন না, কারণ তাদের আবেদন হজ কমিটি থেকে পরিবর্তে বেসরকারি অপারেটরের মাধ্যমে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, হজের আনুষ্ঠানিক তারিখ নির্ধারিত হয়েছে চার জুন থেকে নয় জুন দু হাজার পঁচিশ, যদিও এটি চাঁদের অবস্থানের উপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক, সৌদি প্রশাসন এই বছর হজে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য নতুন কিছু নির্দেশনা দিয়েছে। তাদের বার্তা, হজের সময় করিডোর বা রাস্তার পাশে ঘুমানো যাবে না, যাতে ভিড় ও বিশৃঙ্খলা এড়ানো যায়। দু হাজার পঁচিশ সালের হজ হতে যাচ্ছে এক বিশাল পরিকল্পিত ও আরও উন্নত অভিজ্ঞতা। যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে হজে যাচ্ছেন তাদের জন্য রইল দোয়া, আল্লাহ যেন আপনাদের হজ কবুল করেন ও নিরাপদে রাখেন। আর যারা যেতে পারছেন না তাদের জন্য থাকলো হজের এই আধ্যাত্মিক সফরের গল্প শুনে অনুপ্রাণিত হওয়ার সুযোগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।